হাই বন্ধুরা, তো আজকে নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলো এখন আমি কি করছি সেটাই দেখাই। তো দেখো এখন আমি হচ্ছে জল আর মোছা নিয়ে চলে এসেছি। তো আজকে একটু বাইরে বেরোবো, কিসের জন্য বেরোবো সেটা তোমাদের দেখাবো, তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো এখন জাস্ট আগে মুছে নিই।
তো বন্ধুরা আজকে হচ্ছে বার্থডে, হচ্ছে নিমন্ত্রণ আছে আমাদের সব্বার। তো সেই জন্য হচ্ছে আজকে রান্নার হাত থেকে তো ছুটি আছে, কিন্তু অন্যান্য কাজ তো আমাদেরকে সারতেই হবে। তো চলো এখন হচ্ছে যে আমি আগে ঘরটা ভালো করে আগে মুছে নিচ্ছি, নিয়ে তারপরে হচ্ছে অন্যান্য কাজগুলো সেরে নেবো, নিয়ে তারপরে যাব। তো দেখো এখন হচ্ছে যে ভালো করে মুছে নিচ্ছি আগে। তো সেই জন্য চটপট করে হচ্ছে যে আগে কাজগুলো সেরে নিচ্ছি। তো এইগুলো তো আমাদের রোজই করতে হয়, ঘর মোছা বলো বাসন মাজা বলো, এই কাজগুলো তো আর ছুটি নেই। তো যাই হোক চলো এখন হচ্ছে যে মুছে নিচ্ছি, এই কাজগুলো আগে সেরে নিই। তো মুছে আমার প্রায় দেখো হয়ে এসেছে, আর খানিকটা মুছলেই হয়ে যাবে। আর ঘরের মধ্যে না এতটাই হচ্ছে যে ধুলো ধুলো মতন হয়ে যায় না, হচ্ছে যে সময় লেগে যায় আমার খুব মুছতে, টাইম লাগে, না হলে পরিষ্কারও হবে না। দেখো প্রায় আমার মোছা হয়েই এসেছে।
তো দেখো একটা খাই খানিকটা ঘরটা মোছা হয়েছে, তাতেই আমার জল পুরো একদম কালো হয়ে কালো হয়ে গেছে একদম, এতটাই নোংরা হয়ে যায়। প্রতিদিনের মোছামুছি করি তাতেও হচ্ছে যে এতটা ভালোই নোংরা হয়ে যায়। তো দেখো আমার মোছা এখন কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখানে জল, বাসন, সাবান নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো আমাদের পিছনে হচ্ছে ছাদেতে দেওয়া আছে নারকেল চেলা করে রোদে দিয়েছি। তো হচ্ছে এইখানে যে রোদে দিয়েছি না, এই নারকেলগুলো মানে এক কাঁদি নারকেল পুরো গাছেতে গাছ হয়ে গিয়ে পড়েছে, মানে লাগানোর মতন গাছ বেরিয়ে গিয়েছিলো, এতটাই যে খাওয়ার মতন নয়, সেই জন্য হচ্ছে কেটে রোদে দিয়ে দিয়েছি। তো এটা তো নারকেল।
তো বন্ধুরা দেখো বেরিয়েছি, তো চলো কোথায় যাচ্ছি তোমাদের দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো এখন হচ্ছে যে আমি হচ্ছে সব কাজ কমপ্লিট করে আর হচ্ছে বাইরে বেরিয়ে পড়েছি। তো তোমাদের দাদাভাই আর আমি যাচ্ছি। তো দেখো এখন কোথায় যাচ্ছি সেটাই তোমরা দেখতে থাকো। এই দেখো আমরা হচ্ছে এখন গিফট দোকানে এসে গেছি, দেখেছো কত কিছু গিফট, দেখো পুরো দোকান পুরো ভর্তি, দেখেছো। তো গিফট আমার কেনা হয়ে গেছে। তো চলো এখন হচ্ছে যে বাড়ি চলে যাচ্ছি। তো দেখো বাড়ি চলে এসেছি, আর এইটার মধ্যে একদম সুন্দর করে প্যাক করে দিয়েছে। আর দেখো এখানে দেখো আমি একদম রেডি হয়ে নিয়েছি যাওয়ার জন্য। তো জুতোটা একটুখানি পরে নিচ্ছি। তো চলো, তো দেখো কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। তো দেখো এখানে এসে গেছি, ঠেলাঠেলি করে তো ঢুকে গেছি, এতটাই ভিড় হয়েছে। তো যাই হোক কোনো রকমে হচ্ছে বসে পড়েছি। দেখো টেবিলে এসে বসে গেছে। আর এখানে দেখো প্লেট দিয়ে দিয়েছে, জল দিয়ে দিয়েছে, আর এখানে দেখো স্যালাড দিয়ে দিয়েছে, লেবু দিয়েছে, আর এখানে দেখো ফিশ ফ্রাই দিয়েছিল। আর এখানে হচ্ছে তারপরেই দিয়ে দিয়েছে সাদা ভাত, ডাল, আর এ দেখো এখানে এঁচোড় চিংড়ি, এঁচোড় চিংড়ি দিয়েছে। আর এই যে দেখো মাছ। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বেরিয়ে গেছি। তো আর বাকি জিনিসগুলো তোমাদের দেখাতে পারিনি, কেননা এতটাই ভিড় হয়ে গেছিলো, তো সেই জন্য তোমাদের বাকি জিনিসগুলো দেখাতে পারিনি। মালাই চমচম, রসগোল্লা, চাটনি, পাঁপড়, তার সাথে ছিল জোয়ান। তো যাই হোক খেয়ে দিয়ে আজকে দেখো মায়েদের বাড়ি যাওয়ার কথা ছিল, তো যাচ্ছি এখন সবাই মিলে একসাথে। বাড়ি আর ফিরলাম না, একসঙ্গে হচ্ছে যে বেরিয়ে পড়েছি। বাড়ি গেলে আর হচ্ছে যে ভালো লাগবে না বাড়ির থেকে বেরোতে খাওয়া দাওয়ার পরে, তো সেই জন্য একবারে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম তো মায়েদের বাড়ি যাওয়ার জন্য। তো দেখো এখনও যাচ্ছি। তো দেখো মায়েদের এখানে চলে এসেছি। আর মায়েদের নতুন ঘরে দেখো গ্রিল লাগানো হয়েছে, আর এক জানলার গ্রিল লাগানো হয়েছে। এই যে দেখো জোয়ানটা এখন হচ্ছে তখন আর খাওয়ার সময় পাইনি, তো এখন এসে খাচ্ছি। আর এই যে দেখো মায়েদের হচ্ছে এটা সিঁড়ি ঘর, তো সিঁড়ি ছাদের উপরে উঠছি সিঁড়ি দিয়ে। আর এই যে দেখো এটা হচ্ছে জানলা রেখেছে। জোয়ানটা খেতে খেতে উঠে পড়ছি, সেখানে খাওয়ার সময় ছিল না তো।
তো দেখো চারিপাশটা সব গাঁথা কমপ্লিট হয়ে গেছে। তো এখনও কাজ চলছে, পুরোপুরি এখনও কমপ্লিট হয়নি। তো যাই হোক দেখো এখানে আজকের দিনটা মানে তো যাই হোক সব কিছু মায়েদের ওখান থেকে কমপ্লিট করে আবার বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো কি সুন্দর জায়গাটা দেখো, ওই জায়গার মধ্যে মানে প্রত্যেকটা মাঠে দেখো চাষ করেছে ফুল গাছ। আর হচ্ছে যে আর এইখানটায় দেখো একটা মাঠটাতে পুরো সর্ষে সর্ষে ফুলগুলো হালকা দেখা যাচ্ছে, কিন্তু সর্ষে এখানটায় ভর্তি হয়ে গেছে। আর এখানটায় তাই ভাবলাম যে এত সুন্দর লাগছে, এখানটাতে একটা হচ্ছে যে রিলস বানাবো। তো কিন্তু দেখো এদিক ওদিক ওই করছি, খালি দেখছি, কেননা এখানটা রোদ লাগছে, ঠিক মতন ছবিটা ভালো আসছিল না, তাই এদিকে একবার ওদিকে একবার এই করছিলাম। তো দেখো তাও মনে হচ্ছে ছবিটা খুব একটা ভালো আসছে না, তো হালকা এ আসছে, ঠিক আছে। তো যাই হোক তবু দাঁড়িয়ে একটা ছবি হচ্ছে যে এখানটায় তুলে নিলাম, কেননা এখন রোদ্দুরটা আছে, তো রোদ্দুর রোদ্দুরের জন্য মানে ছবিটা ভালো বোঝাই যাচ্ছে না। এই দেখো সর্ষেগুলো দেখো চাষ হয়েছিল। তো যাই হোক আমার সব কিছু বানানো হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিলাম।
তো বন্ধুরা এখন বাড়ি চলে এসেছি, এসে শাড়ি চেঞ্জ করে ফেলেছি, করে আর হচ্ছে একটুখানি মুরগটা ছেড়ে দিয়ে দাঁড়িয়ে আছি। তো দেখো তো দেখো এই যে মুরগটা ছেড়ে দিয়েছি, দিয়ে দাঁড়িয়ে আছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর যারা আমার চ্যানেলে এখনো ভিডিও দেখছো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওয়।